আজ পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ সকালবেলায় প্যারিস থেকে চলে এসেছি জেনেভা। জেনেভা হলো সুইজারল্যান্ডের দ্বিতীয় বৃহত্তম শহর। আর সেখানে এসেই হোস্টেলে তো ঢুকতে দিল না, কারণ হোস্টেলগুলো এখানে দুপুর তিনটের আগেও ঢুকতে দেয় না। তাই ব্যাগ রেখে চলে এলাম সার্নে। ছোটোবেলা থেকেই নাম শুনেছি সার্নের, Centre for European Nuclear Research. এখানেই হ্যাড্রন কলাইডার আবিষ্কার করা হয়েছিল। শুধু হ্যাড্রন কলাইডার নয়, আমরা যে ইন্টারনেট ব্যবহার করি ডব্লু ডব্লু ডব্লু, তাও এখানেই তৈরি হয়েছিল প্রথমবার। এখানে কিছু প্রোটোটাইপ করা রয়েছে, সেগুলোই ঘুরে দেখার জায়গা, মিউজিয়াম বলা যেতে পারে। আর রয়েছে এই স্টিলের স্ট্রাকচারটা, দেখতে খুব সুন্দর। আমি জানি না কি প্রকাশ করতে চেয়েছে। সার্ন দেখার পরে আবার চলে এলাম জেনেভার আসল শহরে। জেনেভা শহরের প্রধান আকর্ষণ হলো এই বিশাল আকার জেনেভা লেক, আর এর ধারেই রয়েছে পৃথিবীর অন্যতম বিখ্যাত বিখ্যাত অর্গানাইজেশনগুলোর অফিস। আমি শুনছিলাম যে জেনেভাতে নাকি পৃথিবীর সবথেকে বেশি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের অফিস রয়েছে, যেরকম ইউনেস্কো, ইউনিসেফ এবং বিভিন্ন এনজিও এবং বড় বড় অর্গানাইজেশন যারা সারা পৃথিবীব্যাপী কাজ করে তাদের। আর এই শহরটার লোকেশনটাও এরকম ফ্রান্স আর জার্মানির মাঝে। ফ্রান্স আর জার্মানির মাঝে হওয়ার দরুন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিভিন্ন চুক্তি এই জেনেভাতেই স্বাক্ষর করা হতো। ফ্রান্স আর জার্মানি এই দুটোই সবথেকে বড় শক্তিশালী দেশ হওয়ার কারণে ইউরোপে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং প্রথম বিশ্বযুদ্ধ লাগে, তখন এদের মধ্যবর্তী যে জায়গাগুলো ছিল, এরকম সুইজারল্যান্ড, কোথাও বেলজিয়াম বা স্ট্রসবার্গ, যেটা ফ্রান্স আর জার্মানির মাঝে, এই এলাকাগুলোকে বিভিন্ন চুক্তি স্বাক্ষরের জন্য নির্দিষ্ট করা হয়েছিল, যার ফলে এই এলাকাগুলোর প্রচণ্ড গুরুত্ব। যদিও জেনেভা কিন্তু সুইজারল্যান্ডের ফ্রেঞ্চ সাইডে পড়ে। তো সুইজারল্যান্ডে আসলে তিনটে সাইড, কিছু জায়গা ফ্রেঞ্চ ডমিনেটেড, কিছু জার্মান আর কিছু ইটালিয়ান। আর জেনেভা হলো সেই ফ্রেঞ্চ ডমিনেটেড সুইজারল্যান্ড। জেনেভার বিখ্যাত হলো এই ফাউন্টেন। বলা হয় প্রতি সেকেন্ডে নাকি পাঁচশো লিটার জল নিচ থেকে ওপরে থ্রো করে এই ফাউন্টেনটা। আমি জানি না এই ফাউন্টেনটার এত কী ক্রেজ, তবে এটা আজকের নয়, প্রায় একশো বছর আগের তৈরি। আর এটা নাকি ফ্লাইট থেকেও দেখতে পাওয়া যায়।
আর এই জেনেভা লেকের চারিপাশে প্রচুর ভারতীয়ও দেখতে পাওয়া যায়। যেহেতু সারা পৃথিবীর বহু অর্গানাইজেশন কাজ করে, তাই এখানে বহু ভারতীয়ও কাজ করে। স্ট্রিট ফুডের প্রচুর দোকান রয়েছে।
ভারতীয়, পাকিস্তানি এরকম বহু দোকান আছে যেখানে খাবার দাবার পাওয়া যায়।
এই ফাউন্টেনের পাশে পৌঁছে গেছি। ফাউন্টেন থেকে বেশ জোরে জল ছিটকে আসছে। খুব পাশে যাওয়া সম্ভব না, কারণ সেখানে গেলে পুরোপুরি ভিজে যাবে। যদিও আমরা প্রায় ভিজেই গেছিলাম। জায়গাটা একবার যাওয়ার জন্য ঠিক আছে।
এত জোরে জল আসছে যে আমার ক্যামেরাটাও অনেকটা ভিজে গেছে। এরপরে এর পাশেই হেঁটে দেখার পালা। জেনেভা লেকের কে কেন্দ্র করেই পুরো শহরটা তৈরি হয়েছে, তাই এর পাশে ঘুরে দেখতে বেশ ভালোই লাগে। এখানে অনেকেই আছে যারা স্নান করতে আসে, আর এখন যেহেতু গ্রীষ্মকালই বলা যায়, তাই অনেকেই এই জেনেভা লেকের পাশেই কিছু স্পেসিফিক জায়গা আছে যেখানে স্নান করার জন্য বেশ উপযুক্ত। জেনেভা লেকের চারিপাশে বিশাল বড় গার্ডেন রয়েছে, আর এই গার্ডেনের মধ্যে রয়েছে অনেকগুলো সংস্থার অফিসও। এই গার্ডেন দিয়েই হেঁটে দেখার পালা আজকে। পরের দিন সকাল সকাল এসে পৌঁছালাম এই গার্ডেনে। জেনেভাতে পৃথিবীর অন্যতম সমস্ত বিখ্যাত ঘড়ির কোম্পানিগুলোর অফিস রয়েছে। আমরা যাদের সুইস ওয়াচ বলি, সেই সুইস ওয়াচের অনেকগুলোই কিন্তু জেনেভাতেই তৈরি হয়। রয়েছে বহু পুরানো কিছু পার্ক আর সেখানে কিছু স্থাপত্য। যেহেতু সুইজারল্যান্ডে ইনভেস্টমেন্ট ট্যাক্স ফ্রি, তাই সারা পৃথিবীর বহু ইনভেস্টার এখানে তাদের বিশাল বিশাল অট্টালিকা তৈরি করেছে। এবং এখানে হেঁটে দেখলে একটা আশ্চর্য জিনিস হলো, প্রচুর অ্যাডভোকেটের ঘর দেখতে পাওয়া যায়। তার অন্যতম কারণ হলো এই সুইস ল। সুইস ব্যাংকে টাকা রাখার প্রবণতা সারা পৃথিবীর ধনকুবেরদের মধ্যে নতুন নয়। রয়েছে এক পুরানো আর্কিটেকচারের চার্চ। সুইজারল্যান্ড থেকে আবার প্রবেশ করব ফ্রান্সে। প্ল্যান আছে ফ্রেঞ্চ আল্পস ঘুরে দেখার, তাই একটু পরেই বাসে চলে যাব শ্যামনিক বলে ফ্রান্সের একটা ছোট্ট গ্রামে। আজকের মতো এখান থেকেই বিদায় জানাবো। এই আমার সুইজারল্যান্ডে জীবনে প্রথমবার ভ্রমণ ছিল। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল। আবার দেখা হবে পৃথিবীর অন্য কোনো প্রান্ত থেকে।